নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব আলোচনা করো। শিক্ষা বা শিখন, শিখন এবং পরিণমনের মধ্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পরিণমন যদি ঠিক সময় মতো না ঘটে তাহলে কিন্তু শিখন কিন্তু আমাদের ঠিকঠাক হবে না। পরিণমন কি? যেটি স্বাভাবিকভাবে আমাদের দেহে বা বিকাশে সহায়তা করে। আমাদের ছোট যখন জন্মগ্রহণ করি তারপর থেকে আস্তে আস্তে জিহ্বার পরিণমন বা বিকাশ হওয়ার পরেই আস্তে আস্তে কিন্তু আমরা কথা শিখি। আমাদের হাঁটা চলার ক্ষেত্রে কিন্তু আমাদের পায়ের, হাতের, শরীরের পরিণমন কিন্তু যদি সঠিক সময় না হয় তাহলে কিন্তু আমরা প্রথমে বসতে পারবো না, তারপর হামাগুড়ি দিতে পারবো না, তারপরে কিন্তু হাঁটতেও পারবো না। তাহলে পরিণমন ঠিক সময় এবং ঠিক স্তরে যদি সঠিকভাবে সংঘটিত হয় তাহলে কিন্তু আমাদের চলাফেরার থেকে শুরু করে ব্রেন ডেভেলপমেন্টের থেকে শুরু করে কাজকর্ম থেকে শুরু করে সব কিছুই কিন্তু ঠিকঠাক হবে। সেজন্যই আমাদের শিখন এবং পরিণমনের গুরুত্ব কিন্তু খুবই বেশি। তাহলে এবার আমরা দেখে নেই শিক্ষাক্ষেত্রে পরিণমন কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এক নাম্বার, দৈহিক ও মানসিক প্রক্রিয়া। শিশুর দৈহিক ও মানসিক বিকাশের দ্বারা তার পরিণমনের প্রকাশ ঘটে। এর ফলে শিশুর ভাষার বিকাশ, অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ ঘটে, শিশু পাঠ গ্রহণে সক্ষম হয়, যেটি বলছিলাম আলোচনার মাধ্যমে। আমাদের দৈহিক এবং মানসিক বিকাশ বা পরিণমন যদি সঠিক সময় না ঘটে তাহলে কিন্তু আমাদের ভাষার বিকাশ কিন্তু ঘটবে না, আর বাদবাকি বিকাশও কিন্তু ঘটবে না। দুই নাম্বার, শিখনের গতি ও সীমা নির্ধারণ করে। শিখনের গতি ও সীমা নির্ধারণে পরিণমনের ভূমিকা লক্ষ্য করা যায়। নির্দিষ্ট পরিণমনের পর শিশুর শিখন শুরু হয় এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত চলতে থাকে। পরিণমনই ঠিক করে দেয় কোন সময়ে কোন ধরনের শিখন সার্থক ও সফল হবে। একটা কথা চিন্তা করুন, আমরা যখন ছোট ছিলাম প্রথমে আমরা কি শিখেছি? প্রথমে আমরা ক খ শিখেছি বা এবিসিডি শিখেছি বা ওয়ান টু শিখেছি বা এক দুই শিখেছি। আমরা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু পাটিগণিত বীজগণিত শিখিনি, বড় বড় অঙ্ক শিখিনি। কারণ কি? পাটিগণিত বীজগণিত করার মতো পরিণমন কিন্তু সেই সময় আমাদের ছিল না, আমরা অত ডেভেলপড ছিলাম না।
কিন্তু শিশু যখন আমরা ছিলাম তখন যখন বা আমরা যখন শিশুদের শেখাই তখন কিন্তু শিশুর যে ধরনের পরিণমন হয় তার উপরে নির্ভর করেই কিন্তু আমরা শিশুটিকে শেখাই। সেই জন্যই আমরা এক দুই ক খ দিয়ে শুরু করি, তারপর একটু বড় হলে বয়স বৃদ্ধি হলে আমরা যোগ বিয়োগ শেখাই, গুণ ভাগ শেখাই, আস্তে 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 কিন্তু স্টেপ বাই স্টেপ করে থাকি। এটি কিন্তু নির্ভর করে শিশুর পরিণমনের উপর। দেখবেন অনেক শিশু আছে যারা কম বয়সেই কিন্তু পরিণমন ভালো হয়ে যায়, অল্প বললেই সে বুঝতে পারে, শিখতে পারে। অনেক শিশু আছে যারা ছোট বয়সে একদম ওয়ান টু এবিসিডি সব করতে পারে, যোগ বিয়োগ করতে পারে, গুণ ভাগ করতে পারে, কিন্তু আবার সেম বয়সের শিশুরা দেখবেন অনেকে করতে পারে না। তাহলে বুঝতে হবে দুজনের মধ্যে কিন্তু পরিণমনের সমস্যা আছে, কারো দ্রুত গতিতে হয়েছে, কারো ধীর গতিতে চলছে। পরিণমনের উপরে নির্ভর করে যদি আমরা শিক্ষা দেই শিশুদের, তাহলে কিন্তু শিখনটা সার্থক হবে তাদের। শুধু বকাবকি করে কিন্তু আমাদের লাভ নেই বা জোর করে লাভ নেই, তার পরিণমন হলেই সে শিখতে পারবে। যতই আমরা জোর করি না কেন, যতই আমরা বকা করি না, বকা দেই না কেন, শাস্তি দেই না কেন, সেজন্য কিন্তু শিক্ষাক্ষেত্রে আমাদের কিন্তু শাস্তি দেওয়া কিন্তু একদম মানা। তিন নাম্বার কি, ভাষার বিকাশ। শিক্ষার্থীর ভাষার বিকাশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরিণমন। উপযুক্ত পরিণমন ছাড়া কখনোই শিক্ষার্থীর ভাষার বিকাশ সম্ভব নয়। কারণ প্রথমত জিহ্বার বিকাশ না ঘটলে আমরা কথা বলতে শিখতে পারবো না, ব্রেন ডেভেলপমেন্ট না হলে আমরা যে শব্দ ভাণ্ডার সেটা কিন্তু আমরা ধরে রাখতে পারবো না বা মনে রাখতে পারবো না। সেই জন্য ভাষার বিকাশের ক্ষেত্রে কিন্তু পরিণমন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার নাম্বার, জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়ের সমন্বয়। শিক্ষার্থীর সার্থক বিকাশের উপর নির্ভর করে জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয় সমন্বয় সাধন বা শিক্ষার্থীকে যে কোনো বিষয় শিখতে বিশেষভাবে সাহায্য করে। আমাদের হাত পা শরীর এগুলো যদি বিকাশ না ঘটে বা পরিণমন না ঘটে, তাহলে আমরা কীভাবে কাজকর্ম করব বা যে কোনো কাজ সম্পাদন করব। সঙ্গে ব্রেন ডেভেলপমেন্টও যদি ঠিকমতো না হয় তাহলে আমরা কি করে কর্ম সম্পাদন করব। তাহলে সব কিছু মিলেমিশে সব কিছুর পরিণমন বা বিকাশের ফলেই কিন্তু আমরা কোনো কাজকর্ম করতে পারি। কাজকর্ম মানে এই নয় যে শারীরিক পরিশ্রম, আমরা পড়াশোনা করি সেটাও তো কাজকর্মের মধ্যে পড়ে। পাঁচ নাম্বার, জটিল ও উন্নত আচরণ সম্পাদন। জটিল ও উন্নত উন্নত ও জটিল আচরণগত পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে সক্রিয় করে তোলে, ফলে শিক্ষার্থী যে কোনো জটিল সমস্যা সমাধানে সহজ হতে পারে। যেমন অঙ্ক দিয়ে বোঝাচ্ছিলাম, পাটিগণিত বীজগণিত দিয়ে বোঝাচ্ছিলাম। ছোট শিশুদের আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করাই বা ওয়ান টু করাই, তারপরে যোগ বিয়োগ, তারপরে গুণ ভাগ, তারপরে আস্তে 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 একটু জটিল অঙ্কের দিকে যাই, বা যে কোনো কাজের ক্ষেত্রে সহজ থেকে আস্তে আস্তে বয়স অনুযায়ী জটিলের দিকে যাই। কেন যাই? কারণ শিশুর যে পরিণমন সেই সময় যেরকম ছিল সেই হিসেবেই কিন্তু আমরা জটিল থেকে সহজ থেকে জটিলের দিকে যাই এবং পরিণমন যত ঘটবে শিশুর, তার আচরণও কিন্তু উন্নত হবে এবং কঠিন কঠিন কাজগুলোও কিন্তু সে করতে পারবে। ছয় নম্বর, জীবন বিকাশ। শিক্ষার্থীদের জীবন বিকাশে শিখনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর শিখনকে ফলপ্রসূ করতে পরিণমনের বিকাশ কিন্তু আবশ্যক। সাত নম্বর, পাঠ পরিকল্পনা। শিক্ষার্থীর জীবন বিকাশে যেহেতু পরিণমনের গুরুত্বপূর্ণ, সেহেতু পরিণমনের উপর নির্ভর করে শিশুর পাঠ্যক্রম নির্বাচন করা হয়। একটু আগেই বললাম কোন ক্লাসে আমরা কোন ক্লাসে আমরা শিশুদের কি পড়াবো, কতটুকু পড়ালে সেই শিশুটি নিতে পারবে। কারণ ক্লাস ওয়ান টু শিশুকে যদি আমরা গুণ ভাগ বা বড় বড় বীজগণিত পাটিগণিতের অঙ্ক করাই, সেটা কিন্তু ও বুঝতে পারবে না, করতেও পারবে না। তাহলে সেই পাঠ পরিকল্পনা কিন্তু সার্থক নয়, ওগুলো ভুল। তাহলে পাঠ পরিকল্পনা যখন করব, শিশুটা কতটা বুঝতে পারবে, কতটা নিতে পারবে, তার উপরে নির্ভর করে কিন্তু পাঠ পরিকল্পনা করা হয়ে থাকে। তার পিছনে পরিণমনের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। আট নম্বর, শিক্ষা পরিকল্পনা। পরিণমন যদি সঠিকভাবে না হয় তাহলে শিক্ষার্থীদের পাঠ গ্রহণের সমস্যা দেখা যাবে। তাই পরিণমন শিক্ষা পরিকল্পনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই একই কথা, যদি আমরা সঠিক সময়ে সঠিক জিনিসটি শিশুদের না পড়াই তাহলে কিন্তু সেটি কিন্তু শিশুর পক্ষে গ্রহণযোগ্য হবে না, ভালো হবে না, সমস্যা হবে। নয় নম্বর, পরিণমন পরিণমন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। শৈশব, বয়সন্ধি এসব পর্যায়ে সঠিক পাঠ্যক্রম রচনার জন্য পরিণমন ভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রয়োজন। আপনারাই দেখুন, আপনাদের ক্লাস ওয়ান টুতে যা পড়েছেন বা সেভেন এইটে টেনে যা পড়েছেন সেগুলো তো এখন পড়ানো হয় না। এখন আপনাদের ইলেভেন টুয়েলভে অনেক বেশি পড়ানো হয় বা অন্য অন্য কঠিন কঠিন বিষয়গুলো পড়ানো হয়। যারা গ্র্যাজুয়েশন করছেন তাদের আপনাদের সিলেবাসগুলো দেখুন, যেখানে ক্লাস টেন মাধ্যমিকে বা ইলেভেন টুয়েলভে পড়েছেন তার থেকে কিন্তু আপনাদের সিলেবাসটা আরও উন্নত। এইভাবে কিন্তু শিক্ষা পরিকল্পনা কিন্তু করা হয়ে থাকে। দশ নম্বর, শিখন ত্বরান্বিতকরণ। পরিণমন শিখনকে ত্বরান্বিত করে। শিক্ষার্থীর উপযুক্ত পরিণমন হলে সে যে কোনো বিষয় অতি অতি দ্রুত আয়ত্ত করতে পারে। যার পরিণমন সঠিক বা ভালো সে কিন্তু অল্পতেই কিন্তু বুঝতে পারে বা ভালো বুঝতে পারে। যার পরিণমন সঠিক হয়নি তাকে যতই পড়ানো হোক না কেন, যতই জোর করানো হোক না কেন, সে কিন্তু সেই বিষয়গুলো বুঝতে পারবে না। সেজন্য কিন্তু শিখন কতটা হবে শিক্ষার্থীর তা কিন্তু পরিণমনের উপরে নির্ভর করে। অযথা জোর দিয়ে বকা দিয়ে লাভ নেই। বুঝতে হবে আমাদের যে শিশুটির পরিণমন সঠিক হয়েছে কিনা। যেমন পরিণমন বেশি হলে বা ভালো যদি পরিণমন থাকে তাকে যেমন ভালো ভালো বা কঠিন কঠিন বিষয়গুলো পড়াতে হবে, ঠিক উল্টোটাও তার যদি পরিণমন ঠিক না হয় তাকে আরও সহজ সহজ বিষয়গুলো পড়াতে হবে বা বোঝাতে হবে যাতে শিক্ষার্থীর শিখনটি সঠিক হয়। এগারো নম্বর, আত্মপ্রত্যয় বৃদ্ধি, সেলফ কনফিডেন্স।
উপযুক্ত পরিণমন যথাযথ পাঠগ্রহণের সহায়ক। পরিণমনের পর্যায়ের প্রতি লক্ষ্য রেখে শিক্ষা পরিকল্পনা গ্রহণ করলে সেই শিক্ষা অধিক ফলপ্রসূ হবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আমরা যদি শিক্ষা গ্রহণ করে বারবার ফেল হই, তাহলে কিন্তু আমাদের কিন্তু আর পড়তে ইচ্ছা করবে না, বলে আমার দ্বারা সম্ভব নয়। আমরা বলি না আমার দ্বারা সম্ভব নয়, আর পড়বো না, আর এই কাজটি করব না। এটা কিন্তু বারবার ফেল ফেল হতে হতে কিন্তু এরকম একটি চিন্তাভাবনা আসে। কিন্তু আমরা যদি সঠিকভাবে সঠিক পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীকে যদি পড়াই, তাহলে শিক্ষার্থীর সফলতার পরিমাণ কিন্তু বেড়ে যায়। তাহলে তার মধ্যে যে একটি কনফিডেন্স সেটা কিন্তু বিল্ড হবে, বৃদ্ধি পাবে। তাহলে কিন্তু সে তার কাজগুলো কিন্তু সঠিকভাবে করতে থাকবে। বারো নম্বর, শিখন প্রচেষ্টার কার্যকারিতা বৃদ্ধি। ব্যক্তির শিখন প্রচেষ্টাকে অধিক কার্যকরী করে পরিণমন প্রক্রিয়া বিশেষ প্রয়োজন হয়। পরিণমনজনিত ফল পরবর্তী শিখন শিক্ষার্থীকে আগ্রহী করে তোলে। তেরো নম্বর, অল্প শ্রমে অধিক সুফল। পরিণমন শিক্ষা পরি মাফ করবেন পরিণমন শিক্ষা প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। শিক্ষার্থীর যথোপযুক্ত পরিণমন তাকে যে কোনো কর্মপদ্ধতি আয়ত্ত করতে বিশেষভাবে সাহায্য করে। অর্থাৎ নির্দিষ্ট বয়সে নির্ধারিত বিষয়ে শিক্ষারম্ভ করলে কম শ্রমে অধিক সুফল পাওয়া যায়। আমাদের ব্রেন ডেভেলপমেন্ট যদি ঠিকঠাক থাকে, সেই হিসেবে যদি আমরা শিক্ষার্থীকে শিক্ষা দেই, তাহলে কিন্তু অনায়াসে সেই বিষয়টি সে সম্পূর্ণ করতে পারবে বা কমপ্লিট করতে পারবে। আমাদের সমস্যা এই যে আমাদের শিক্ষা ব্যবস্থায় কিন্তু এখনও এই পরিণমন ভিত্তিক শিক্ষা কিন্তু সবাইকে দেওয়া হয় না। একটি বাঁধাধরা নিয়মের মধ্যে ধরা হয়েছে যে ধরে নেওয়া হয় ক্লাস সিক্স বা সেভেন বা যে কোনো ক্লাসের শিক্ষার্থীর সবার পরিণমন একই, সেই ধরে আমরা শিক্ষাকর্ম চালাই। কিন্তু একটি ক্লাসে এমন অনেক স্টুডেন্ট আছে যারা অল্প বললেই বুঝে যায়, কিন্তু অনেক স্টুডেন্ট আছে এমন যারা যাদের বারংবার বললেই বোঝে না বা বুঝতে পারে না তারা। তাহলে ধরে নিতে হবে তাদের পরিণমন সঠিক নয়, আর যারা বুঝতে পারছে অল্পতে তাদের পরিণমন সঠিক। বোঝা না বোঝার ক্ষেত্রে অনেকটা পরিবেশের উপরেও নির্ভর করে, কিন্তু সাধারণ বিষয়গুলোও যদি সে না বোঝে তাহলে বুঝতে হবে যে তার পরিণমন কিন্তু সঠিক হয়নি। তাহলে আলোচনার পরিপ্রেক্ষিতে এই কথা নিঃসন্দেহে বলা যেতে পারে যে পরিণমন শিশুর শিক্ষার সূচনা থেকে শেষ মুহূর্ত পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিণমনের বিভিন্ন স্তরে বিচার বিবেচনা করে শিক্ষার আয়োজন করলে সেই শিক্ষা শিশুর অতি সহজে গ্রহণ করতে পারবে এবং শিক্ষা সহায়ক হবে। পরিণমনের উপরে নির্ভর করে শুধু শিক্ষাক্ষেত্রেই নয়, আমরা বাড়িতে যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে আমরা শিশুদের কিন্তু সেইভাবেই আর তাদের সঙ্গে আচরণ করব, তার পরিণামের উপরে নির্ভর করে। অযথা তাকে কিন্তু চাপ দিয়ে লাভ নেই।
পরিণমন সঠিক হলে অটোমেটিক্যালি শিশুর শিক্ষা কিন্তু ভালো হবে। সেজন্য পরিণমন কিভাবে তার সঠিক সময় সঠিক হয় এবং ভালো হয় সেদিকে আমাদের নজর দিতে হবে। তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।